দর্শক, কোমর ব্যথায় ভোগেনি এরকম মানুষের সংখ্যা খুবই কম। কোমর ব্যথা হলে কি ধরনের কাজ করব, কি ধরনের কাজ করব না, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। বিশেষ করে যারা দীর্ঘক্ষণ বসে থাকে বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে বা ডেস্ক জব করে, কম্পিউটারে কাজ করে, এই ধরনের প্রফেশনাল মানুষগুলা প্রায়ই আমাদের কাছে আসে যারা কোমর ব্যথায় আক্রান্ত। অনেক সময় হাউস হোল্ড ওয়ার্ক যারা করে, হাউস ওয়াইফ বা যারা গৃহকর্মের সাথে জড়িত, এই ধরনের মানুষগুলা এই ধরনের কোমর ব্যথা নিয়ে বেশি ভুগে থাকেন। একটা পরিসংখ্যানে দেখা গেছে যে 80 থেকে 85% মানুষ জীবনে কোনো না কোনো সময় কোমর ব্যথায় আক্রান্ত, এবং এই আক্রান্ত সংখ্যা একটা বিরাট অংশ, যেটাকে আমরা বলি প্রায় 50 থেকে 60% রোগী আসলে মেকানিক্যাল কারণে কোমর ব্যথায় আক্রান্ত হন। মেকানিক্যাল কারণটা কি? যে আমাদের কাজকর্ম, আমাদের পোশ্চার বা আমাদের শরীরের অবস্থান, এইগুলো সঠিক না থাকায় এই সমস্যাগুলো হয়। যেমন আমরা 8 ঘন্টা 10 ঘন্টা একই পজিশনে বসে আছি, হঠাৎ করে উঠতে যে দেখছি আমার কোমর ব্যথা টেনে ধরছে মাংসপেশিগুলা। এটা কিন্তু একদিনে হয়নি, যে আমরা প্রতিনিয়ত এই কাজগুলো করছি এবং করতে করতে একটা সময় যে আমাদের কোমরের যে সারাউন্ডিং মাংসপেশি লিগামেন্টগুলো রয়েছে সেগুলো উইক হয়ে যায়, তখন এই সমস্যাগুলো দেখা দেয়। অনেকে আছে যে কিছু প্রফেশন আছে, যেমন একজন ট্রাফিক সার্জন বা একজন ওয়েটার, বা কিছু কাজ আছে যাদের ফ্রিকোয়েন্টলি দাঁড়িয়ে থাকতে হয়, অনেকক্ষণ দাঁড়িয়ে হাঁটাচলা করে কাজ করতে হয়, অনেক সময় ভারী জিনিস উঠাতে হয়, এই ধরনের কাজের সাথে যারা জড়িত দেখা যায় তারা কোমর ব্যথায় আক্রান্ত হচ্ছেন। তো আসলে কি কি কাজ অ্যাভয়েড করলে আমরা এই সমস্যাগুলো থেকে নিজেদেরকে প্রতিরোধ করতে পারবো, সেই বিষয়গুলো নিয়ে জানবো। যেমন আমরা মেডিকেল গ্রাউন্ডে যে জিনিসগুলো বলি, যেমন আমরা যারা দীর্ঘক্ষণ বসে কাজ করি বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করি, আধা ঘন্টা থেকে 40 মিনিট কাজ করার পরে আমাদের একটা ব্রেক নিব। ব্রেকের 5 থেকে 7 মিনিট একটা ব্রেক, যেটাতে আমরা একটু অপোজিট কাজটা করব। যদি আমরা বসে কাজ করি সেক্ষেত্রে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করব, আবার যদি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করি আমরা 5 মিনিট বসে নিব। এছাড়া আমাদের অফিস আর্গোনমিক্স বলে যে জিনিসটা বলি, যেমন আমি বসে কাজ করছি, আমার চেয়ারের হাইট কতটুকু হবে, আমার টেবিলের হাইট কেমন হবে, আমার ল্যাপটপ বা ডেস্কটপ যদি কাজ করি সেটা আমাদের আই লেভেলে থাকতে হবে, হিপ থেকে নি পর্যন্ত যেন সমান্তরালে থাকে আমার বসার অবস্থানের সময়, সেটা খেয়াল রাখতে হবে। আমার দুই কোনোই বা হাতের রিস্ট পর্যন্ত এটা যেন একটা সাপোর্টেড অবস্থায় থাকে, সেটা আমাদেরকে খেয়াল করতে হবে। এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ।
এরপর যদি আমরা চিন্তা করি যে আমাদের হাউস হোল্ড ওয়ার্কের ক্ষেত্রে, যেমন ঘরের যে কাজ, সেগুলোর ক্ষেত্রে আমরা বলি, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে নিচে বসে কাজ করার ক্ষেত্রে আমরা নিষেধ করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে তরকারি কাটতে পারেন। গ্যাসের চুলার কাজগুলো বা রান্নার কাজের ক্ষেত্রে একটু দাঁড়িয়ে করা যায় এরকম ব্যবস্থা থাকলে ভালো। ঝাড়ু এবং মোছার ক্ষেত্রে এখন বেশ অনেক ধরনের ডিভাইস পাওয়া যায় যেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাজগুলো সম্পন্ন করা যায়। সেই ধরনের ব্যবস্থা করলে আমরা অনেকাংশে কোমর ব্যথা থেকে প্রতিরোধ করতে পারব। এছাড়া শোয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে বলি যে শোয়ার বিছানাটা যেন শক্ত হয়। শক্ত বলতে অনেকে কাঠের বিছানায় ঘুমান বা অনেকে ফ্লোরে ঘুমান, সেক্ষেত্রেও কিন্তু ক্ষতিকর। আমরা বলি একটা ফার্ম ম্যাট্রেস হবে, যে খুব শক্তও না আবার খুব নরমও না। খুব নরম হলেও আমাদের স্পাইনের বা মেরুদণ্ডের যে কার্ভাচারগুলো থাকে বা একটা বক্রতা থাকে সেগুলো স্ট্রেট হয়ে যায়। আবার খুব শক্ত হলেও কোমর ব্যথা হয়। এই জন্য মধ্যম সাইজ বা মিডিয়াম শক্ত, যেটাকে আমরা ফার্ম ম্যাট্রেস বলি মেডিকেল ভাষায়, এই ধরনের ম্যাট্রেস ব্যবহার করতে হবে। শোয়া থেকে ওঠার সময় অনেকে কোমর ব্যথায় আক্রান্ত হন। আমরা বলি যে শোয়া থেকে ওঠার সময় এক সাইডে কাত হয়ে, যে সাইডে কাত হবেন সেই হাতের কোনোই অপোজিট সাইডে তালু দিয়ে ভর দিয়ে আস্তে আস্তে উঠবেন, কিন্তু এটা অনেকেই ফলো করে না, যার ফলে হঠাৎ করে উঠতে যেয়ে অনেকের কোমর ব্যথায় আক্রান্ত হন। এরকম অনেক রোগী আমরা পাই যারা বলে সকালে ঘুম থেকে উঠে অফিসে যাব, এমন সিভিয়ার পেন আর উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই। এই যে আমরা প্রলং টাইম বিশ্রামে থেকে বা শুয়ে থেকে হঠাৎ করে যে আমরা সোজাসুজি উঠতে যাই, সেক্ষেত্রে অনেক সময় কোমরের দুই হাড়ের মাঝখানে যে একটা জেলি লাইক সাবস্টেন্স থাকে, যেটাকে আমরা ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলি, সেটা অনেক সময় একটু বালজিং হয়ে যায় বা সরে যায়, যে এই ধরনের সমস্যা তৈরি করে। তো এই জিনিসগুলো আমরা খেয়াল রাখবো। এছাড়া জার্নি করার ক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে, যারা কোমর ব্যথায় আক্রান্ত আছি, জার্কিং বা ঝাঁকি লাগে এরকম ক্ষেত্রে আমাদের কোমরে একটা বেল্ট ইউজ করতে হবে। দীর্ঘ জার্নির ক্ষেত্রে বাসে বা বাই রোডে আমরা যখন জার্নি করব, সিটটা এমনভাবে নিতে হবে যাতে আমাদের একটু সামনের দিকে হয়, জার্কিং বা ঝাঁকি কম লাগে, এগুলো খেয়াল রাখা। এছাড়া চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু এক্সারসাইজ যেগুলো আপনার এই কোমর ব্যথা প্রতিরোধ করবে, বারবার যেন আপনি ফ্রিকোয়েন্টলি কোমর ব্যথায় আক্রান্ত না হন সেই বিষয়গুলোকে প্রতিরোধ করার জন্য নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আপনি কিছু এক্সারসাইজ শিখে নিতে পারেন, যেটা করলে আপনি এই সমস্যাগুলো থেকে মুক্ত থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।